দাও ফিরে সে অরণ্য লও এ নগর। এই মহানগরী কলকাতার মধ্যে রবীন্দ্র সরোবর ছাড়া গাছপালা ঘেরা জায়গা কোথায়? চারিদিকে এদিক ওদিক তো অনেক ইকো পার্ক হচ্ছে, কিন্তু সেখানে কি সত্যি ইকোলজি আছে? তবে আজ আমি আপনাদের যেখানে নিয়ে চলেছি এখানে আছে গভীর জঙ্গল। হেঁটে যাওয়ার সময় পায়ের নিচে পাতার মর্মর আওয়াজ অন্যরকম অনুভূতি জাগাবে আপনার মনে। হঠাৎই ভেসে আসবে পাখির নানা আওয়াজ। কোথায় রয়েছে এমন জায়গা আর যাবেনই বা কী করে? চিন্তা নেই, ঘুরবেন আপনি, ঘোরাবো আমি। আর আমার সাথে ঘুরতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
এখন আমি রয়েছি চিন্তামণি কর পাখিরালয়ের মধ্যে।
বার্ড স্যাংচুয়ারির মধ্যে ঢুকতে প্রবেশ মূল্য পার পার্সন একশো টাকা ও সাথে ক্যামেরা থাকলে প্রতি ক্যামেরা দুশো টাকা। এছাড়া পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশিকা অনুযায়ী বঙ্গের প্রতিটি অভয়ারণ্যের প্রবেশ মূল্য এখানে দেওয়া রয়েছে। একদম সামনেই রয়েছে একটি নির্দেশিকা বোর্ড, যার মধ্যে লেখা রয়েছে অভয়ারণ্যের মধ্যে কি কি করা যাবে এবং কি করা যাবে না। এরপর আরও কিছুটা এগোলেই অভয়ারণ্যের অফিস ঘর। এরপরেই শুরু হচ্ছে অভয়ারণ্যের ঘন জঙ্গল, যার মধ্যে থেকে ভেসে আসছে নানা পাখির নানা আওয়াজ।
এটা হচ্ছে জঙ্গলে আর কি স্যাংচুয়ারিতে ঘোরার মেন রাস্তা। আর মেন রাস্তার সাইডে সাইডে এরকম সরু রাস্তা জঙ্গলের মধ্যে ঢুকে গেছে। এই স্যাংচুয়ারির মধ্যে যে সমস্ত গাছপালা রয়েছে সেগুলো কিন্তু আমাদের প্রায় জানাশোনা গাছ, চেনা জানা গাছ। আর বাদবাকিগুলো একটুখানি আকাশে টাইপের আছে। গহীন জঙ্গলে হারিয়ে যাওয়ার যে একটা ভয় থাকে, এইখানে কিন্তু সেই ভয়টা নেই। কারণ এইখানে চারিদিকে গান হচ্ছে, মানে পাখিদের গান। এদিক ওদিক শুনতে পারেন পাখিরা ডাকছে, একে ডাকছে, ওকে ডাকছে, তাকে ডাকছে, নিজের সঙ্গীকে ডাকছে। সেরকম এখানে কোনো ভয় পাওয়ার জায়গা নেই। আর ভেতরটা কিন্তু পুরোটাই সিসিটিভি ক্যামেরা আছে। এই জঙ্গলের মেন রাস্তা থেকে সাইডের রাস্তায় ঢুকলে একটু দেখে পা ফেলাই সেও, কারণ এই জঙ্গলে শুধু পাখি নেই, আছে সাপ, আছে বিভিন্ন পোকা বা মাকড়সা, আর শিয়ালও রয়েছে এই জঙ্গলে, আর গোসাপ তো রয়েছেই।
এখানে আমাদের চেনা জানা পাখি ছাড়াও রয়েছে অনেক অজানা পাখি, যেমন অ্যাসিডংগ্রো, Asian koel, little egret, little cormorant, এছাড়া আরও অনেক। সাথে রয়েছে নানা প্রজাতির মাকড়সা ও প্রজাপতি। সাপের সংখ্যাও এখানে কোনো অংশে কম নেই।
এর আগে আপনাদের একটা জঙ্গল করেছিলাম, সেটা হচ্ছে শিবপুর বোটানিক্যাল গার্ডেনের নেচার ট্রেল। আর সেই জঙ্গল কিন্তু আর্টিফিশিয়ালভাবে তৈরি ছিল, কারণ সেই জঙ্গল ছিল বাঁধানো রাস্তা। আর এই জঙ্গল হচ্ছে একদম পুরো জঙ্গলের অরিজিনাল রাস্তা, মানে জঙ্গলে পাতা পড়েছে, গাছের পাতা পড়েছে, আর এইখানে এরকম শুকনো পাতার রাস্তা হয়ে গেছে। আর এই শুকনো পাতার রঙে যদি কোনো সাপ এখান দিয়ে ঘোরাফেরা করে, জাস্ট আপনি ধরতে পারবেন না।
একেবারে গভীর জঙ্গল যেমনটা হয় তেমনই এই অভয়ারণ্য। বিভিন্ন লতানো গাছ, বড় বড় গাছ বেয়ে ওপরে উঠে গেছে। আর এতটাই অন্ধকারাচ্ছন্ন পরিবেশ যে দুপুর একটা সময়ও সূর্যের আলো পুরোপুরি অভয়ারণ্যের ভেতর আসে না। হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম একদম অভয়ারণ্যের শেষ প্রান্তে।
এটা হচ্ছে বাগানে একদম শেষ প্রান্ত, পাঁচিল দেওয়া, আর ওই পাশটা হচ্ছে আদিগঙ্গা বয়ে যাচ্ছে। আর এইখানটা কিন্তু শেষ প্রান্তে প্রচণ্ড মশা, মানে ছেঁকে ধরছে। এই স্যাংচুয়ারিতে এলে অবশ্যই কিন্তু ফুল হাতা জামা পরে আসবেন, না হলে কিন্তু ডেঙ্গু ম্যালেরিয়া হয়ে যেতে পারে, বিশাল মশা।
এবার আপনাদের এই অভয়ারণ্যের ইতিহাসটাও একটু বলে দিই।
চিন্তামণি অভয়ারণ্য আগে পরিচিত ছিল কয়ালের বাগান নামে। এরপর উনিশশো বিরাশি সালে এই বনাঞ্চল আর কি অভয়ারণ্য মর্যাদা পায়।
আগে এই এলাকায় ছিল বিশাল বিশাল আম গাছ। পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে সাধারণ মানুষের জন্য এই বনাঞ্চল খুলে দেওয়া হয় এবং দু হাজার পাঁচ সালে অক্টোবর মাসে ব্যক্তিগত মালিকানা থেকে এই বনাঞ্চলকে সরকারি সম্পত্তি হিসাবে ঘোষণা করেছিল তৎকালীন পশ্চিমবঙ্গ সরকার।
তার আগে দু হাজার চার সালে আটই সেপ্টেম্বর অবধি এটি পরিচিত ছিল নরেন্দ্রপুর বন্যপ্রাণী অভয়ারণ্য হিসাবে।
দু হাজার পাঁচ সালের একুশ অক্টোবর এর নতুন নামকরণ হয় চিন্তামণি কর পাখিরালয়। বিখ্যাত ভারতীয় ভাস্কর চিন্তামণি করের নাম জড়িয়ে রয়েছে এই পাখিরালয়ের সঙ্গে। খড়গপুরে উনিশশো পনেরো সালে উনিশ এপ্রিল জন্মেছিলেন চিন্তামণি কর। এরপর অবনীন্দ্রনাথ ঠাকুর, গিরিধারী মহাপাত্র এবং ভিক্টর জিওভালেনির কাছে ভাস্কর ও ছবি আঁকা শিখেছিলেন তিনি। পরবর্তীকালে তিনি ভাস্কর এবং শিল্পচর্চার জন্য যান প্যারিসে এবং কিছু বছর সেখানে কাটিয়ে আবার ফিরে আসেন ভারতে। পদ্মভূষণ সম্মানে ভূষিত চিন্তামণি কর এবং অন্যান্য স্থানীয় মানুষেরা এই বনাঞ্চলকে অভয়ারণ্যের মর্যাদা দেওয়া এবং তার সংরক্ষণের জন্য বহু সংগ্রাম করেছেন। পরবর্তীকালে তাই তার স্মৃতিতে এই বনভূমির নামকরণ হয় চিন্তামণি কর পাখিরালয়।
এখানে যে সমস্ত সিকিউরিটি গার্ড বা এখানকার কর্মচারী এই স্যাংচুয়ারির মধ্যে ঘুরে বেড়াচ্ছেন, তারাই কিন্তু বলছেন এই সময় দুপুরবেলা এলে কিন্তু পাখির সংখ্যা অনেকটাই কম থাকে। যত সকালবেলা আর্লি আসতে পারবেন তত কিন্তু পাখির দেখা পাবেন। স্যাংচুয়ারির মধ্যে কিন্তু এরকম সামনেটাই টয়লেটের ব্যবস্থা রয়েছে। ঘরের পিছনটা এরকম এখানটা বসার জায়গা করা আছে, বেঞ্চ পাতা আছে, এটা বসতে পারবে। আর সামনে ওইখানে রয়েছে পাখিদের জল খাবার জায়গা, যাতে পাখিরা সেখানে জল খেতে পারে। আর সেটা আপনি দূর থেকে বসে দেখতে পারেন। তবে নিচেটা যে ঘাস করা হয়েছে, আর ঘাসের নিচে যে জায়গাটা সেটা কিন্তু উঁচু নিচু আছে, তাই এলেই সাবধানে পা ফেলবেন, পা মুচকে যাওয়ার কিন্তু খুবই সম্ভাবনা আছে এখানে। এখানে কিন্তু আলাদাভাবে কোনো রকম গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা নেই, যা রাখতে হবে কিন্তু এই সামনেটাই রাখতে হবে, আর পুরোটা কিন্তু আপনার নিজের দায়িত্বের ওপর।
আপনি এখানে আসবেন কিভাবে? এই অভয়ারণ্যের কাছাকাছি রেল স্টেশন সোনারপুর ও মেট্রো স্টেশন কবি নজরুল, দুই জায়গা থেকেই অটো পেয়ে যাবেন এখানে আসার জন্য। সকাল সাতটা থেকে বিকেল চারটে অবধি খোলা থাকে এই অভয়ারণ্য। আজ ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।